আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গাইছে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। নমস্কার, সৌম্যশ্রী কবিতা চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত আমাদের কবিতার আড্ডা এই অনুষ্ঠানে। আজকে আমাদের সাথে এমন দুজন মানুষ রয়েছেন যাদের সম্পর্কে হয়তো ইন্ট্রোডাকশন দেওয়ার আলাদা করে কোনো প্রয়োজনই পড়ে না, কিন্তু আমি আমার ব্যক্তিগত মত আপনাদের সাথে শেয়ার করার জন্য যে তিনটে বিষয় না বললেই নয়, তা হলো ওনাদের আন্তরিক পরিবেশনা, সুচারু উচ্চারণ এবং বলিষ্ঠ দৃঢ় দৃপ্ত কণ্ঠস্বর সবসময় আমাদের মন ছুঁয়ে যায়। আমরা প্রতি মুহূর্তে ওনাদের থেকে শিখি, অনুপ্রাণিত হই। আমাদের আজকের আড্ডায় প্রথমেই নমস্কার, প্রণাম, শ্রদ্ধা জানাই।
নমস্কার।
দিদি রয়েছেন এবং স্যার রয়েছেন আমাদের সাথে, এবং সব থেকে যেটা আনন্দের যে ওনারা ওনাদের এত ব্যস্ততার মধ্যেও আমাদের জন্য এই সময়টুকু বের করতে পেরেছেন। ওনাদের স্বাগত আজকে আমাদের এই অনুষ্ঠানে। কথা শুনবো দিদি এবং স্যারের কাছ থেকে, তবে শুরুতেই যে প্রশ্নটা আমি ওনাদের কাছে রাখতে চাইব, বাচিক জগৎ এবং বাচিক শিল্পী আর আবৃত্তি জগৎ এবং আবৃত্তি শিল্পী। আমরা যখন খুব ছোট, আমরা আবৃত্তি শিল্পী, আবৃত্তিকার এই কথাগুলোর সাথে ভীষণ পরিচিত ছিলাম, কিন্তু এই মুহূর্তে বাচিক শিল্প বা বাচিক জগৎ কথাটা ভীষণ উঠে এসেছে। তো স্যারের কাছে প্রথমে জানতে চাইবো যে স্যার, এই পার্থক্যটা যদি একটু আমাদের দর্শক বন্ধুদের জন্য বলেন।
না, পার্থক্য যে খুব কিছু আছে তা না, একটু শব্দটা বদলেছে মাত্র। পার্থক্য আছে বলতে বাচিক শিল্পটাকে একদম বিস্তৃত বলা যেতে পারে। আবৃত্তিকার তো শুধু আবৃত্তি করেন, কিন্তু বাচিক শিল্পী হলে তিনি ডাবিংও করতে পারেন, তিনি অন্যান্য যেসব মাধ্যমগুলো আছে শ্রুতি নাটক করতে পারেন, আরো অনেক রকম জিনিস করতে পারেন। সেই জন্য এটাকে একটু বিস্তৃত করে বাচিক শিল্প গাল ভরা একটা নাম দেওয়া হয়েছে মাত্র, আর কিছু না।
ওই জেনারেল ফিজিশিয়ান আর স্পেশালাইজড আবৃত্তিকার হিসেবে আমরা ধরতে পারি যে যারা আবৃত্তি করেন। এখন এটার সঙ্গে প্রশ্ন উঠতে পারে স্মৃতি থেকে করেন কি বই থেকে করেন ইত্যাদি অনেক।
হ্যাঁ,
আর বাচিক শিল্প ইন জেনারেল হচ্ছে একটা হয় না, তার মধ্যে সমস্ত শাখা প্রশাখা আছে, পড়ানো আছে, সিইও হওয়া আছে,
একটা কর্পোরেট অফিসেও তো অনেক সময় করতে হয় না, একটা ইমপ্রেস করতে হয়,
কথা কথাই তো
হ্যাঁ, একদমই
টার্গেট দিতে হয়, এসব করতে, তখন তাকে কথা বলতে হয় সুন্দর করে, সেটাও বাচিক শিল্পের মধ্যে চলে যেত।
বাচিক শিল্পের মধ্যে আমার মতে তাই।
আওতায় পড়ছে,
অধ্যাপনা যদি ভালো করে না বলেন কেন শুনবো?
একদমই তাই। এবং ওনাদের উত্তর শুনে যে প্রশ্নটা এই মুহূর্তে আমার মাথায় চলে আসছে সেটা হচ্ছে যে একজন পলিটিক্যাল লিডার, তিনিও মঞ্চে বক্তৃতা দিচ্ছেন,
খুব সুন্দর
বাচিক শিল্পী তাকে তার হওয়া উচিত
তা আমরা তাকে
একদম তার মানে আমার তো আমি অনেক সময় বলেছি যে ওদের কিন্তু আগে আমাদের কাছে সেটা নিয়ে নেওয়া উচিত, কারণ ওরা মাইক্রোফোন যেভাবে ধরেন কি দিয়েছিল, এই যে এই যে কি দিয়ে একটা মাইকের সামনে যদি তুমি এরকম চির চিৎকার করতে থাকো তাহলে কিন্তু কথাটা মানুষের কাছে অস্পষ্ট হয়ে যায়, কথা ঠিক মতো থাকে না, মাইক নিতে গ্রহণ করতে পারে না, অনেক অসুবিধা হয়ে যায়।
বাচিক। একটা
কিন্তু ওরা ওইগুলো বোঝেন না।
আমাদের ছাত্র জীবনের দুজনের কথা বলছি, তোমরা হয়তো নাম শোনোনি, ছাত্র নেতা ছিলেন শৈবাল মিত্র, আরেকজনের নাম শুনেছ প্রিয়রঞ্জন মুন্সী।
আচ্ছা, হ্যাঁ, এই নামটা শুনেছি।
এখন হ্যাঁ, এখন এদের দুজনের বাগ্মিতা, বাগ্মিতাই বলছি, এত অসাধারণ ছিল যে নড়তে পারতাম না।
হুম,
তাদের থ্রোয়িং, তাদের বলা, তাদের বিষয়, তাদের কনভিন্স করা, দুজনে কিন্তু উত্তর মেরু আর দক্ষিণ মেরু। শৈবালদা নকশালাইটসদের মুখ ছিলেন, আর
প্রিয়রঞ্জন যারা কংগ্রেস,
একদম কংগ্রেস,
প্রিয়রঞ্জন কংগ্রেস করতেন। কিন্তু আমরা ওদের বক্তৃতা থাকলে গিয়ে গিয়ে শুনেছি, কেমন এইটাই। ওরাও যে আসলে ভাবলে সবই হয়। আবার অনেক সময় মনে হয় কি
ওই দেখতেও তো বোধ হয় কে কে বলছো বলছো বা শৈবাল, চেহারাটা বড় কথা নয়,
প্রিয়দা আর শৈবালদা, এখানে চেহারাটা বড় কথা নয়, বড় কথা নয়, বিষয়টা বড় কথা। এবং কেমন করে এখন কেউ কেউ হয়তো মনে করেন যে চিৎকার করলেই বেশি কানে প্রবেশ করে, তা করে না, কোলাহল মনে হয়।
ওখানে শৈবাল দিয়ে একটু এগিয়ে যাবে, দেখতে হবে।
একেবারেই তাই। এবং ওনাদের উত্তরের রেশ ধরেই আবারও আসি যে এই মুহূর্তে আমাদের সোশ্যাল মিডিয়ার এত উন্নয়নের যুগে দাঁড়িয়ে প্রত্যেকেই কবিতা বলছে এবং কবিতা পড়ছেন, এবং দেখা যাচ্ছে যে হয়তো গান যেরকম শিখতে হচ্ছে সুর জানার জন্য, নাচ নিয়মিত চর্চা করতে হচ্ছে মুদ্রাকে স্মৃতিতে রাখার জন্য, কিন্তু কবিতাটা বোধহয় ভীষণ সহজ একটা শিল্প, যে শিল্পটা হয়তো না শিখেই একটু সুন্দর কণ্ঠস্বর থাকলে, খুব সুন্দর পোশাক থাকলে, কিংবা ফেসবুকের রিচটা যদি একটু বেশি থাকে, তাহলে অনায়াসেই দেখে পড়ে ভাইরাল হওয়া যায়।
এই দেখো আমি বলি এই প্রসঙ্গে, আমি যখন ধরো দূরদর্শন,
আপনাকে দেখা যায় না ফেসবুকে, আপনি ফেসবুকে অ্যাক্টিভ করেন না, কিন্তু ওনাকে আমরা পাই ফেসবুকে।
আমি ফেসবুক না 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 এখন তো করেন খুব,
হ্যাঁ,
কিন্তু উনি, আমি কোনো আমার কবিতা আবৃত্তি করতে পারবো না, যদি কোনো পারফরমেন্স থাকে দুজনে ক্লিপিংই পাও। আমি যদি কিছু পোস্ট করি, আমি একা কোনো কিছু করি না,
একদম একদম, না না। এবং আমরা যখন ইউটিউবে আপনাদের কোনো কবিতা বা শ্রুতি নাটকের ভিডিও দেখেছি, দুজনে অবশ্যই,
হ্যাঁ ক্লিপ দুজনের পাও। এবং আমাকে তুমি উনি ছাড়া খুব কচিত কারোর সঙ্গে পেয়ে থাকতে
কিন্তু এক একটা শাড়ি পরবে, এক একটা এক
একদম, না না না, হ্যাঁ,
না, সেটা কথা নয় এখানে, কিন্তু তুমি আমার বাচিক শিল্পটাকে ছোট করছো না।
অপূর্ব শাড়ি। না, ছোট করছি না, আমার ঝগড়া করো না।
আমি সেজে গুজে না, সেজে গুজে মন ভোলাচ্ছি, এটা করতে গেলে তোমার শিল্প
না না
না না, তুমি তুমি এক একটা শাড়ি তোমার এক এক ধরনের,
তোমার শিল্প, that is a different issue.
না না,
এই বিষয়ের সঙ্গে সেটা সম্পৃক্ত নয় নয়।
না সেটা সেটাও সেটাও সম্পৃক্ত।
আমার তো আজকে Interview করতে এসে আমি দেখো, ওর নাম হচ্ছে সৌম্যশ্রী, ঠিক আছে তো? শুধু সৌম্য নও তুমি, তুমি
হ্যাঁ,
তো মনে তো পুরুষের নাম হয়ে যেত
শ্রীমণ্ডিত। না, নাম না, তুমি শ্রীমণ্ডিত। একজন সৌম্য মানুষ তখনই হবেন যদি ওর কথা অনুযায়ী পুরুষই হন, তাহলে তার মধ্যে একটা শ্রী থাকবে, নইলে তাকে সৌম্য হওয়া যায় না। আমার কথা হচ্ছে আমি খুব শ্রীময়ী হয়ে যদি তোমাদের সামনে আসি, সেটাই আমি, সেটাই আমি।
হুম, নিশ্চয়ই,
আমি একটা ভীষণ দুঃখের অনুষ্ঠানেও আমার মতো করেই যাব, মানে আমি জানি কি পড়তে হয়।
না? ওটাও একটা অঙ্গ পোশাকটা। আমি এইটাই বলতে চেয়েছি, আমি কোথাও বোঝাতে পারছি না, আমি সুন্দর কথা বলতে পারি না, কিন্তু আমি একটা জিনিস বলছি যে আমরা এটা বোঝাতে চাই, মানে একটা অনুষ্ঠানের সঙ্গে তার সাযুজ্য রেখে পোশাক নির্বাচন করা, এটা কিন্তু
হ্যাঁ,
ঠিক,
মোস্ট ইম্পর্টেন্ট। যেটা আমি ওর কাছ থেকেই খানিকটা তৈরি মানে করতে পেরেছি। আমি অস্বীকার করতে, আমার কোথাও অস্বীকার করতে অসুবিধে নেই, স্বীকার করতে অসুবিধে নেই
স্বীকার
হ্যাঁ
যে ওর কাছ থেকে ওই যে এইটার সঙ্গে এইটা পড়লে ভালো যাবে, কোনটার সঙ্গে কোনটা যাবে, এটা হচ্ছে আমার বাড়ির যে যারা সহকারী রয়েছেন, সহকারী যারা রয়েছেন তারা পর্যন্ত জিজ্ঞেস করে ওইটার সঙ্গে এটা যাবে কিনা।
না, সেটা হচ্ছে না, ও যেটা বলছিল শেষ করেনি,
হ্যাঁ, আমি এই প্রশ্নটায় আসতাম, কারণ আমরা জেনে এসেছি যে কথা দিদি তুলে ধরছিলেন বা স্যার বলছিলেন যে পোশাকের কথা, আবৃত্তির সাথে মানানসই পোশাক কিংবা অনুষ্ঠান বা দিনটির সাথে মানানসই পোশাক।
ফেসবুকে পাওয়া যায়
হ্যাঁ ঠিক ঠিক,
আমরা জানি যে বাচিক শিল্পী শ্রীমতী Urmimala Bosu মানেই একটা সুন্দর পোশাক, এবং সেখানে যেরকম কণ্ঠস্বরেও মুগ্ধতা আছে, সেরকম ওনাকে যখন আমরা দেখছি তখন তার মধ্যেও একটা
পোশাকটাও এখানে ইম্পর্টেন্ট।
না, টোটালি একটা টোটালি প্যাকেজ।
স্নিগ্ধতা ছড়িয়ে রয়েছে। এবং স্যারের ক্ষেত্রেও ঠিক একই রকম ভাবে তাই, যখন স্যারের কণ্ঠস্বরের দৃপ্ততা পাচ্ছি আমরা, তখনই স্যারের বলিষ্ঠ এত সুন্দর পরিবেশন আমাদের মন ছুঁয়ে যাচ্ছে।
না, আমার মধ্যে স্নিগ্ধতাটা নেই অতটা,
তো একেবারেই যেটা দিদি বা স্যার বলছিলেন, হ্যাঁ, আমি যে প্রশ্নে ছিলাম যে ফেসবুকে প্রচুর মানুষ পোস্ট করছে, কিন্তু এভাবেই কি একটা, এটাই কি আবৃত্তিকারের জার্নি যে কতটা ভিউ বাড়লো সে আবৃত্তিকার হয়ে গেল, নাকি চর্চা?
না, আবৃত্তিকার এখন কেউ হয় না, তারা জন্মেই শিল্পী হয়ে যায়।
তা হয় না।
হ্যাঁ,
ওরা তারা জন্মেই শিল্পী হয়ে যান। তার ফলে সৌম্য মিত্র, তৃপ্তি মিত্র, আহ দুলাল বন্দ্যোপাধ্যায়, গৌরী ঘোষ, পার্থ ঘোষ, তাদের কি নামে ডাকবো,
এদের যে এত সাধনা ছিল,
জার্নিটা
তাদের কি নামে ডাকবো সেটা নিয়ে আমার খুব সমস্যা। তারা জন্মেই শিল্পী হয়ে যায়, এর বেশি কিছু বলবো
নিশ্চয়ই আমরা নিশ্চয়ই ওনাদের মতামত পেয়ে গেছি, তাই এই প্রসঙ্গে আর বিস্তারিত আলোচনায় আমরা যাব না।
যে কথা দিদি বলছিলেন একটু আগেই, যে মনে যাই থাক, আমরা যখন পরিবেশন করছি তখন আমাদের একমাত্র মনোযোগ পরিবেশনের ক্ষেত্রে থাকবে। যেমন গেরো ভীষণ হাসির একটি স্মৃতিনাটক ওনাদের,
কি গেল
কি গেল ও শুনেছো তুমি এটা?
কি গেরো ভীষণ, হ্যাঁ বিখ্যাত স্মৃতিনাটক। ভীষণ মন খারাপ, কোনো কারণে মন খারাপ হয়েছে, তখনও সেই প্রাণোচ্ছল কণ্ঠস্বর, সেই হাসির মুহূর্তগুলো আপনারা তৈরি করছেন কণ্ঠের মধ্যে দিয়ে। তো এই বিষয়টার জন্য তো একটা দীর্ঘদিনের চর্চা এবং দীর্ঘদিনের চেষ্টা লুকিয়ে থাকে। তো এই বিষয়টা যদি একটু আমাদের।
সব থেকে বাস্তব কথাটা এইটা যে আমাদের সেখানে অনুষ্ঠান করবার জন্য নিয়ে যাওয়া হয়েছে, আমরা প্রফেশনাল। এই জায়গাটায় না আমার ব্যক্তিগত মন খারাপ দুঃখের কোনো জায়গা নেই। Show must go on. সেখানে যেই কোট আনকোট শিল্পী হবেন তাকে সেই পারফরমেন্সটা করতে হবে। আরেকটা কথাও আছে, সবসময় মিষ্টি মিষ্টি করলে চলবে না,
যে আমি একটু বলতে পারি,
মিষ্টি গলা আর শুদ্ধ উচ্চারণ চলবে না, প্রয়োজন অনুযায়ী সিচুয়েশন অনুযায়ী সবগুলোই পাল্টাতে।
বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র আমাকে বলতেন, আমি সুযোগ পেয়েছি ওর সঙ্গে কাজ করবার, কারণ আমি ছোট অনেক, কিন্তু উনি আমাকে বলছেন একটা কথা বলছেন, জগন্নাথ তুমি যদি কোনো কথার মধ্যে দেখো যে ডায়ালগ উচিত আছে, এইটা করা উচিত, এইটা করা জ্ঞান দেয়, প্রথম ওইটা কেটে দেবে, প্রথম ওইটা কেটে দেবে। প্রথম তোমার কাছে লোক এসছে এটা মনে রাখবে এন্টারটেইন হতে। এইটি সবসময় মনে রাখতে হবে আমাদের। আমাদের কাছে লোকে এক্সপেক্ট করে কিন্তু একটা বিনোদন, তার মধ্যে থেকে যদি কোনো বক্তব্য তুলে ধরতে পারি সেটা আরো ভালো কথা, কিন্তু বিনোদনটা কিন্তু লোকে আমাদের কাছ থেকে এক্সপেক্ট করে।
সেটা সহজ কথায় বলতে হবে।
আমরা যদি যে দেখো তুমি কি এর কথাটা তুললে, আর ওখানে আরো অন্য অনেক
হ্যাঁ।
কেন দুঃখের নাটকে বিনোদনের মধ্যে পড়ে না?
সিরিয়াস দুঃখ না, সে অনেক সময় তার তার চেয়ে চায় বা একটু হালকা চাইলে না, হালকা চাইলে না না, সে কমেডিয়ান না, হাসানোর আমাদের ইম্পর্টেন্ট আছে, হাসানো দরকার।
একজন আর্টিস্ট সে স্টেজে বসে শুধুই হাসাবে, আমরা কি কমেডিয়ান? হাসানো যেমন থাকবে তেমনি যে বিষয়টা নিয়ে আমরা কাজ করবো সেটাতে উত্তীর্ণ হতে হবে।
হাসানো অত সোজা নাকি না, কিন্তু হাসানো অত সোজা নয়,
আমি বলছি না হাসানো সোজা, আমি বলছি না হাসানো সোজা।
হাসানো আরো শক্ত। সিরিয়াস নাটকের চেয়ে হাসি নাটক, কেন সেখানে ধৈর্য ধরে তোমাকে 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 বিয়ে করতে হবে, এটা শক্ত জিনিস খুব।
আর বিনোদন আছে বলে বিনোদনই একমাত্র লক্ষ্য বলবো বলে কি রেডিওতে অসময় বাজবে না?
তাহলে কেন পারবে না?
এটাও তো উত্তীর্ণ হবে, অসত্তীর্ণ হতে হবে।
আরে আমি কি তাই, তুমি অকারণে এই কথাটা বলছো, আমি তা বলিনি এটা। আমি বলতে চেয়েছি যে হাসি যত, হাসি করাটা অনেক শক্ত, কমেডি করা is very difficult. এবং কেন কমেডির মধ্যে যদি চ্যাংলামির বাদটা বাদ রেখে শুধু ভদ্রভাবে একটা বিনোদন দিতে চাই, সেটা অনেক ডিফিকাল্ট করা। তুমি নিয়ে যাও না এটা।
এটা বিষয় আশ্রিত কথা হচ্ছে না, এমনি আলোচনা।
ওরা যেটা বলেছে তাই, ওটাই আমার বক্তব্য।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। আমরা উত্তরের উত্তরটা পেয়েছি ওনাদের কাছ থেকে। এবং এই মুহূর্তে যে প্রশ্নটা, যেহেতু বেতার বা আকাশবাণীর কথা উঠে এসেছে, যে প্রশ্নটা আমি ওনাদের কাছে রাখবো, যে আমরা যখন একটু অন্তত দু হাজার দশ সালের আগে পর্যন্ত শুনতাম, এফ এম বা রেডিও স্টেশন শুনতাম, ধীরে কথা বলা, ধীরে কথা বলা হয়তো কিছু কিছু অনুষ্ঠান ভিত্তিতে কথা বলার গতি বেড়েছে, কিন্তু অনেক বেশি গুরুগম্ভীরভাবে যিনি আরজে হিসেবে কাজ করছেন তার কণ্ঠস্বর আমরা পেয়েছি, কিন্তু আকাশবাণীর মাধ্যমে।
আকাশবাণী বেতার
হ্যাঁ, কিন্তু এখন না, হ্যাঁ ঠিক এই প্রশ্নটাই আমি রাখছি।
কিন্তু বেসরকারিতে পাওনি তা। হ্যাঁ,
উনিশশো পঁচানব্বই সাল থেকে এফ এমটা তুমি শোনোনি, তুমি সেটা শুনলে বুঝতে
এবং আচ্ছা, হ্যাঁ
তখন তো সবে আরম্ভ হয়েছিল যখন।
পারতে। হ্যাঁ, উনিশশো প্রথম এফ এম তো সরকারি হয়, আকাশবাণীর বুড়ো বাড়িটাতেই হয়, এবং সেখানে যে ভ্যারাইটিস অফ প্রোগ্রাম এবং এখনকার কোট আনকোট আর যে যে অনুষ্ঠানগুলো আমরা করতাম তাতে সব রসই ছিল।
হ্যাঁ একদম একদম হুম এক্স্যাক্টলি হুম হ্যাঁ
তুমি শুধু অ্যানাউন্সমেন্টটার গুরু গাম্ভীর্য নিয়ে বলছো, কিন্তু তারপরে যেটা প্রাইভেট এফ এম এ হয় সেটা তো অনেক সময় সবার সঙ্গে শোনাও যায় না, তার ছাবলামিও হয়।
হ্যাঁ একদম। এই যে হ্যাঁ
হ্যাঁ, ছাড়বে হয়তো,
হ্যাঁ, এবং ঠিক ঠিক আমার না, আমার ঠিক এই জায়গায় প্রশ্ন যে একটা
আকাশবাণী সেটা অ্যালাউ করে না
ঠিকই
বদল এসছে এবং কথা বলার গতিও অনেক বেড়েছে।
না।
আমি
আকাশবাণী এটা অ্যালাউ করে না, কিন্তু আকাশবাণী যদি এটা ঠিক, আকাশবাণীও এন্টারটেনমেন্ট দিতে চায়, কিন্তু তার
নিশ্চয়ই,
হ্যাঁ
এন্টারটেনমেন্টের ভাষাটা আলাদা।
সেটা সবার সঙ্গে শোনা, সামাজিক পারিবারিক।
সেটা সামাজিক একটা, তার একটা অন্য সামাজিক দায় আছে, তার দায়িত্ব,
অবশ্য এখন কথাবার্তার ভঙ্গিও পাল্টে গেছে।
ঠিক, একদমই ঠিক। এবং হয়তো এখনকার প্রজন্ম যখন শুনছে তখন কোথাও গিয়ে তাদের কাছ থেকে ব্যাকডেটেড এই শব্দটা আমরা পাচ্ছি যখন পুরোনো দিনের কোনো কবিতা তারা শুনছে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
এবং নতুন লেখাতেও বদল এসছে, নতুন কবিরা তাদের লেখা কবিতায় এমন কিছু শব্দ ব্যবহার করছেন যে শব্দ হয়তো আমরা মানুষের সামনে বলতে, মঞ্চে দাঁড়িয়ে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না,
অস্বস্তি বোধ করি,
কুণ্ঠাবোধ করি, কুণ্ঠাবোধ
কুণ্ঠাবোধ করছি। এবং সেক্ষেত্রে আমরা যারা ছোটরা নতুনভাবে কাজ করছি, আমাদের কি করণীয়? আমরা কি কবিতাটাকেই অ্যাভয়েড করে যাব, নাকি শব্দের বদল আমরা করতে পারি প্রয়োজনে?
না। প্রয়োজনে কবিতায় আমরা একটি শব্দ একটি অক্ষর বদলাতে পারি না, কবিতায়
আচ্ছা
সেটা সম্ভব না।
আমরা পারি না।
যে কবিতা লিখেছেন সেই কবির কবিতার উপর আমি খোদকারি করতে পারি না,
আচ্ছা
সেখানে আমাকে নতুন তোমাকে ঠিক করতে হবে,
হুম
কোনটা নির্বাচন করবে
তুমি একটা গুরু গম্ভীর অনুষ্ঠানে কি নির্বাচন করবে আর তোমাদের কলেজ সোশ্যালে কি নির্বাচন করলে হাততালি পাবে। It's up to you, কিছু ফেলে দেবার না।
এবং কি ধরনের অডিয়েন্স আছে সেটাও একটা বিরাট ব্যাপার। কিন্তু আমরা, তুমি ভাবতে পারো, আমি অনেক সময় এরকমও হয়, আমি আমি আরো পার্থদাকেও দেখেছি এরকম করতে, এই স্ক্রিন খুলে নিয়ে স্ক্রিন খুলে নিয়ে আমি দেখে নিই যে অডিয়েন্সের চেহারাগুলো কীরকম।
ডেফিনেটলি সেটাই তো কথা। আমরা ঠিক করে গেছি এটা বলবো,
অডিয়েন্সের চেহারা দেখে আমাকে নির্বাচন করে নিতে হয় যে এই অনুষ্ঠানটা এটা চলবে, এটা চলবে না। ওর সময় তর্কাতর্কি হয় হয়তো, বলে তুমি এটা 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 কেন করতে চাইছো, ওটা কেন করতে চাইছো। আমরা দুজনে মিলে একটা, হ্যাঁ, দুজনেই তর্ক, আমি তো বলিনি আমি তর্ক করি না।
তুমিও করো।
আমরা কিন্তু আজকে আলোচনা শুনতে শুনতে ওনাদের মধ্যে যে এই এত সুন্দর বন্ডিংটা পাচ্ছি, এটাও কিন্তু আমাদের একটা প্রাপ্তি, কারণ এত সুন্দর পরিবেশে এত
শ্রুতি নাটকটাও দেখতে পাচ্ছি।
বন্ডিং করে দেখছো তো আমরা ভিন্ন মত পোষণ করছি,
সাবলীল ভাবে। হ্যাঁ, কিন্তু এই কথোপকথনটা যে আমরা সংগ্রহ করতে পারছি এটাও আমাদের জন্য অমূল্য। এবং একেবারে শেষের দিকে যাব প্রশ্নে, আরেকটি ছোট্ট র্যাপিড ফায়ার রাউন্ড রয়েছে, যে শেষ প্রশ্নটি আমি রাখবো ওনাদের কাছে, সেটি হচ্ছে এই প্রজন্মের যারা নতুন আবৃত্তি করতে চাইছে, আবৃত্তি নিয়ে কাজ করতে চাইছে, তাদের জন্য কি অ্যাডভাইস দেবেন আপনারা?
তাই বলি আগে শ্রম, শ্রম, শুধু পরিশ্রম করা, বারবার খাটতে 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 ব্যবহার যাওয়া। কেন শিল্প বড় নিষ্ঠুর, সে অনেক কিছু কেড়ে নিয়ে তবে একটুখানি দেয়। তার অভিসারের পথ বড় নিঃসঙ্গ, বড় বন্ধু। সে পথে হাঁটতে গেলে অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক খাটতে হয়, অনেক শ্রম করতে হয়। সেই শ্রম যদি তুমি করতে পারো, সেইভাবে যদি নিজেকে তৈরি করতে পারো, তাহলে তুমি একদিন একটা জায়গায় পৌঁছতেও পারো। পৌঁছবেই এমন কথা বলছি না, পৌঁছতেও পারো।
আহ তুমি যেহেতু ফেসবুকের কথা বললে, মঞ্চ বিনিময় হয় এখন। আমি তোমায় মঞ্চ দিলে তুমি আমায় মঞ্চ দিলে, হয়তো।
হ্যাঁ, হুম,
আর অসামান্য, অপূর্ব, অসাম, একঘর, এই কথাগুলো বাদ দিয়ে যদি ভাবতে পারি, সবসময় কি ভালোই বলবে লোকে, মন্দ কথাও শুনতে হবে কিছু। তাই বলে কি ভেঙে পড়বে শোকে, তাতেই এমন মাথা করবে নিচু?
কোথায়
এও প্রকৃতির জোয়ার ভাটার মতো, যাওয়া আসা ছন্দ মেনেই চলে।
লিখে যাবে?
রাত্রিবেলায় বিরাট ছিল ক্ষত, ভোর ধুয়ে দেয় সবটা শিশির জলে।
শঙ্খ ঘোষ,
বাহ,
তোর মুখটাও যদি এমন কাতর, আমার জীবন শূন্য লাগে তবে। আয় তো দেখি অবিশ্বাসের পাথর সরিয়ে দুজন বাঁচি সগৌরবে।
অসাধারণ,
শঙ্খ ঘোষের এই কবিতাটি আমার তাদের উদ্দেশ্যে
খুব খুব।
ভীষণ।
বক্তব্য।
দিদি, তাহলে একটা ছোট্ট প্রশ্ন খুব মনে আসছে এই কবিতাটা শুনতে শুনতে, যদি কখনো ফেসবুক স্ক্রল করতে করতে দেখেন যে কেউ একজন কবিতা বলেছে, আপনার পরিচিত কেউ একজন, আপনার ভালো লাগলো না, লিখতে পারবেন?
কিচ্ছু মন্তব্য করি না,
আমার মনে হয়
করি না, কিন্তু যদি কেউ ভালো করে দশ মুখে তার প্রশংসা লিখি, লিখিতভাবে লিখি। কিন্তু যদি আমার ভালো না লাগে তাকে আমি মন্তব্য করি না। সে যদি আমাকে জিজ্ঞেস করে আপনি কেন কিছু বললেন না, তাকে বলে দিই কেন আমার ভালো লাগে।
আমি ফেসবুক করি না, কিন্তু আমি কিন্তু লোককে পরিষ্কার বলতে পারি। যেমন তুমি শটা তোমার বেশি শ লেগেছিল, আমি চট করে তোমার বলে দিলাম যে তুমি একটু শটা কমিয়ে বললে ভালো হবে।
হ্যাঁ, কমিয়ে বলবো। হুম হুম
তুমি ভালোই লাগছিল তোমাকে, কিন্তু তুমি হয়তো তোমার যেটা আরো ভালো হয় সেই চেষ্টাটা আমার মধ্যে থাকা উচিত।
নিশ্চয়ই
আমি তোমার গুরুজন হিসেবে আমি যদি না দেখিয়ে দিতে পারি, আমি কিন্তু পরিষ্কার দেখিয়ে দিই ভালো, মানে তুমি ভাই এই জায়গাটা তোমার খুবই ভালো।
আমি তোমাকে সেটা দেখিয়ে দেব।
যেমন এখন তোমার মধ্যে যে সাবলীল ভাবটা পাচ্ছি তোমার বাচন ভঙ্গির মধ্যে, এবং তুমি যে আমাদের Interview করছো তার মধ্যে, আমি কিন্তু মনে মনে তোমাকে অ্যাপ্রিসিয়েট করছি, এটা ভেরি গুড যে তুমি এটা তুমি ঠিকঠাক করছো, তোমার স্বাচ্ছন্দ্য রয়েছে একটা জিনিস।
স্বাচ্ছন্দ্যটা, জড়তা।
এইটা আমাদের মনে রাখতে হবে। তোমার ভালোটাকে যেমন আমি উদ্দীপনার দিকে এগিয়ে দিতে হবে, তেমনি তোমার খারাপটাও তোমাকে
ওই সবসময় কি ভালোই বলবে লোকে?
মন্দ কথা শুনতে হবে কিছু।
তোমাকে তোমাকে একটু বুঝিয়ে দিতে হবে, এইটা করলে এইটা হতে পারে
নিশ্চয়ই। আবার শুধুই আমি বাতিল করে দিলাম, না ভালো লাগে ইমিডিয়েটলি বলে দিলাম যে তোমার ভালো লাগে না,
না। কিন্তু অনেকে আছে সিনিয়র লোকেরা, তারা একদম বসিয়ে দেয়, শুইয়ে দেয় ওকে, এইটা কিন্তু তোমার দ্বারা কিছু হবে না, এইটা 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 আমি একদম
তোমার দ্বারা কিছু
নেগেটিভিটি।
পছন্দ করি না। এইটা কখনো বলা উচিত না। তোমার এইটা হলে এই জায়গায় তুমি দাঁড়িয়েছো, এইটা হলে আরো এই জায়গায় যেতে পারবে।
নিশ্চয়ই। আমরা একেবারে সরাসরি চলে যাচ্ছি র্যাপিড ফায়ারে। আমার কাছে কয়েকটা চিরকুট রয়েছে, আমরা পাঁচটি প্রশ্ন রাখবো ওনাদের কাছে। প্রথমটি দিদিকে দিয়েই শুরু করা যাক।
ভয় হয়।
খুব সহজ প্রশ্ন, যে কোনো একটা।
বলবো আমি উত্তর, তারপর ওকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে দেখান, প্রশ্নটা আগে পড়ে নিন।
বেতার
আচ্ছা, আপনার উত্তর?
বেতার,
আচ্ছা, প্রশ্নটা ছিল যে বেতার নাকি দূরদর্শন, তো ওনারা দুজনেই বেতার মাধ্যমকেই বেছে নিয়েছে।
আমি তো বলছি তোমায় ভেবে দেখো, আমি তো বেতার থেকে অনেকদিন বাদে সহকারী কেন্দ্র অধিকর্তা হয়ে বেতার থেকে
হুম
র্যাপিড
আমি হতে যাই না হতে যাই তো দূরদর্শনে।
হুম
কিন্তু আমি দূরদর্শনে যাওয়া সত্ত্বেও দূরদর্শনে অনেক কাজ করার পরেও আমি বলছি আমার কাছে কিন্তু বেতার অনেক অনেক বেশি আকর্ষণীয় আমার কাছে।
এবার আপনি।
মানে
হ্যাঁ হ্যাঁ,
তো দেরি হয়ে যাচ্ছে। প্রিয় কবি কি? রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ।
বেশ, হ্যাঁ,
মাইক্রোফোন নাকি মোবাইল ফোন? মাইক্রোফোন।
মাইক্রোফোন।
কি মিল!
এবার বোঝা যাচ্ছে যে আমরা এতক্ষণ পর্বে যেটা পেয়েছিলাম, উত্তর পর্বে কিন্তু আমরা তার সমস্ত সমাধান খুঁজে পাচ্ছি।
ভালো হচ্ছে তোমরা
প্রকাশটা
কোন পাশটা? উত্তম কুমার নাকি সৌমিত্র চট্টোপাধ্যায়? সৌমিত্র চট্টোপাধ্যায়।
একটু পার্থক্য হলো। এবং এটি আমাদের শেষ চিরকুট, পাঁচ নম্বর চিরকুট।
প্রিয় শহর কি? কলকাতা আর কলকাতা।
কলকাতা আর কলকাতা।
শেষ প্রশ্নে মিল রয়েছে এবং আরো তিনটি চিরকুট এই মুহূর্তে আমার কাছে রয়ে গেল বাটির মধ্যে, এগুলো তোলা থাক, আবার কখনো দেখা হবে ওনাদের সাথে। তবে শেষ করার জন্য যদি কোনো একটি কবিতা দুজনে মিলে, হ্যাঁ আপনি বলে ওনার যদি দু লাইন দিয়ে আমরা তাহলে।
আমি বলে ফেলেছি, ও একটা কবিতা বলে।
মনে থাকবে না এই আলো, এই বিকেল, এই বেচা কেনা, এই কাজ, প্রেম, রাঙা জীবনের দেনা, এ নিবিড় পৃথিবীর নিজেদের হঠাৎ চেনা।
হুম।
মনে থাকবে না, তবু কিছু থাকবে কোথাও। এই আলো, এই ছায়া যখন উধাও, বিকেলের উপকূলে বিকেলের শ্বাস ফেলে চুপচাপ ঝাও, আলো লাগা ভালো লাগা মন নেই তাও, তখনও হয়তো কিছু থাকবে কোথাও, তখনও থাকবে ছবি তোমার আমার। দেখবে পারো না একা হৃদয়ে তাকাতে তুমি আর, যতবার তাকাবে দেখবে কেউ আছে তাকাবার, অপলক চোখ যেন কার তোমার চোখের পাশে, হয়তো আমার।
নমস্কার, সকলে খুব ভালো থাকবেন।